শুভেচ্ছা এবং অভিনন্দন। যাচ্ছি আজ অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ভালো লাগতেছে না, যাই লাভ জ্যাম, এত জ্যাম, ওই জিনিসপত্রগুলো। যাচ্ছি অফিসে, কিন্তু অফিসে যাচ্ছে ভালো লাগতেছে না, কেমন লাগতেছে শরীরটা। আচ্ছা, রোজা রেখে অফিস শেষ করতে ভালোই লাগতেছে না। অফিস।
জোহরের নামাজ পড়ে বের হলাম মসজিদ থেকে, বেরোয় যাচ্ছি অফিসের দিকে। মসজিদ থেকে বেরোয় এখন বাইরে আসলাম, কিছু দেখি কেনাকাটা করতে পারি কিনা, তার জন্য দেখতে আসলাম। টুপি, কিছু টুপি আছে এখানে, টুপিগুলো দেখতে আসি কি কোনটা পছন্দ হয় কিনা দেখে আসলাম, দেখতে আসি। এগুলো দেখ, পাশে একটু আবার একটা আছে বই, কিছু হাদিসের বই, এগুলো এটাও দেখলাম। কোনোটা এরকমের ইয়ে না, এই কিছু হাদিসের বই এই জায়গায় আছে, এগুলো এই জায়গায় টুপি হাদিস নিয়ে বসছে ভাই, এটুকুই। ভার্সিটি যাওয়ার পথে রিক্সায় বসে দেখলাম চাঁদ দেখা যায়, চাঁদটা খুব ভালোই দেখাচ্ছে, কিন্তু আমার ফোনে এতটা ভালো আসতেছে না, ফোন ক্যামেরা অত ভালো না, তাই করে দৃশ্যটা স্মৃতিময় করে রাখি, তার জন্য কিছু দৃশ্যময় স্মৃতি করে রাখার জন্য এটা ধারণ করলাম। চাঁদটাকে পহেলা রমজানের চাঁদ দ্বিতীয় রমজানে দেখতে আছি, তাই এটা ধারণ করে রাখার জন্য, স্মৃতিময় করে রাখার জন্য রাখলাম। আসার পথে একটু চিন্তা করলাম বসুন্ধরা সিটি মলটার এই এরিয়াটা একটু তুলি আমরা।
কিছু বলেন, আপনাকে ক্যামেরা চাচ্ছে।
ছবি রাত্রে এখন কি বলবো? হ্যালো গাইস, এই পেজটাতে সবার লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমাকে ইউটিউব।